হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবার ফেভারিট ব্ল্যাক কালার নিয়ে কিন্তু চলে আসলাম। এটা কিন্তু আগের থেকে তোমরা খুবই কম প্রাইসে পেয়ে যাবা। তো আমি ড্রেসটা দেখানো শুরু করে দেই। এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে, খুবই সুন্দর ওড়না ব্ল্যাকের মধ্যে। এই যে দেখো, ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনার ব্ল্যাক কালার ড্রেস নিয়ে চলে এসেছি। তো এই যে আমি ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি, দেখো কতটা গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। এই ব্ল্যাক কালারটার দামই কিন্তু শুধু আঠেরোশো টাকা থাকবে। বাকি কালারগুলো কিন্তু তোমরা হচ্ছে পেজে পেয়ে যাবা, বাট ওইগুলোর প্রাইস কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটার দাম শুধু কমেছে, ওইগুলোর দাম কমেনি। তো যেটার দাম কমেছে ওইটার দাম কিন্তু তোমাদেরকে ভিডিওতে হচ্ছে কমিয়ে দিচ্ছি আমরা। বুঝতেই পারো যে আমরা আসলে কখনোই তোমাদেরকে ঠকাই না। এটা হচ্ছে ড্রেসের প্যানেল। প্যানেলটা দেখো কতটা সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যায়, এত সুন্দর একটি ড্রেস। এটার ইনারে কাপড় ড্রেসের সাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নার ডিজাইনটা দেখাই দিচ্ছি। ওড়নাটা কিন্তু তোমরা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ। পুরোটা ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ রয়েছে। এই যে দেখো কতটা সুন্দর। তো এই যে এই ড্রেসটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে দাও। প্রাইস কিন্তু মাত্র আঠেরোশো টাকা।